হ্যালো বন্ধুরা, আজকে রান্না হবে মাছ, মাছের মাথা, যাকে বলে মাছের মুড়ো। বিশেষ করে মুড়োটা দিয়ে আমি মুড়ি ঘন্ট রান্না করব। তার সাথে কয়েকটা পিস মাছগুলি ছেড়ে দিব, তাতে এক্সট্রাভাবে খাওয়া যায় বা ভালো লাগে। তো সবগুলি মাছ হলুদ মরিচ নুন দিয়ে মেখে আমি এখন ভাজতে দিব। চার পিস নিয়েছি আজকে মুড়ি ঘন্টটার জন্য, তার মধ্যে একটা মুড়ি, তিনটা পিস। এখন আমি কড়াইতে তেল দিব। তাতে দেখে নিয়ে এলাম বন্ধুরা, মাছগুলি ভেজে নিব। কালো জিরে মেথি ফোড়ন দিয়ে দিচ্ছি। আমি ফোড়নটা অনেকটা বেশি পছন্দ করি, পেঁয়াজ রসুনের ফোড়নের চেয়ে কালো জিরা মেথি ফোড়নটাই আমার কাছে বেশি ভালো লাগে। তাই বেশিরভাগ তরকারিতে আমি এটাই ইউজ করি। এটার একটা সুগন্ধ হয় অসাধারণ। মাছগুলি ভেজে নিচ্ছি। যে কোনো বড় মাছের মুড়ো দিয়ে আপনারা মুড়ি ঘন্ট রান্না করতে পারেন। এখানে আমি চালের সাথে কয়েকটা কাঁচা মরিচ, আদা আদা বাটা মিক্স করে নিয়েছি। আর এদিকে মাছগুলি ভাজা হচ্ছে। মাছের লেজের মাঝখানে একটু কেটে দিচ্ছি চামচ দিয়ে, খুন্তি দিয়ে, যেহেতু মাছের লেজাটা অনেক বড়, ভালোভাবে যাতে তেল মশলা ঢুকে, তাই একটু কেটে দিলাম মাঝখানে। আপনারা কাটার পরেও রান্নার আগেও এটা কেটে নিতে পারেন, ছেঁড়া দিয়ে বা ছুরি দিয়ে। আপনারা মাছের পিস না দিলেও পারেন, শুধু মাথা দিয়েও মুড়ি ঘন্ট করা যায়। নামই হচ্ছে মুড়ি ঘন্ট, তার মানে মুড়ি দিয়ে মুড়ি ঘন্ট।
মুড়োটাকে একটু ভালো করে ভেজে নেবো, যেহেতু সাইজে বড়। ভালো করে ভাজা না হলে, সিদ্ধ না হলে এটা খেতে ভালো লাগবে না বা কাঁচা থেকে যেতে পারে ভিতরে। তাই ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি ওই তেলটাতেই দিয়ে দিব আদা বাটা, কাঁচামরিচ, দারচিনি, এলাচ, সাথে চিনি গুঁড়া চাল দিয়ে কিছুক্ষণ ভাজতে থাকবো। ভাজা হয়ে আসছে। এখন আমি এখানে আগে থেকে গাজর এবং আলু দিয়ে মশলা মিশ্রণ দিয়ে কষিয়ে রাখা মিশ্রণটা দিয়ে ফেললাম। ওখানে দিয়েছি প্রথমে আমি আলু গাজর একটু ভাপিয়ে জল তুলে দিয়ে ভেজে রেখে দিয়েছি, সাথে একটু মশলা দিয়ে কষিয়েও রেখে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম। একটু মশলাটা কষানো হয়ে গেলে আমি এখানে মাছের পিসগুলি দিয়ে দিব। জল দিয়ে দিলাম আন্দাজ মতো, লবণ দিয়ে দিলাম, একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে চালটা ফুটে। এখন যখন বলক এসে গেছে মাছের মুড়োটা দিয়ে দিয়েছি, সাথে পাঁচ পিসগুলি দিয়ে দিলাম। মাঝখান থেকে শুধু মাছের মুড়োটা ভেঙে দিয়েছি। আমি যেহেতু মুড়িঘণ্ট, মুড়োটাকে ভেঙে দিতে হবে, আর কোনো পিসই কিন্তু আমি ভাঙছি না, যদিও বা দু একটা টুকরো ভেঙে গেছে। প্রায় হয়ে এসছে আমার মুড়িঘণ্ট। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আমি লাস্ট একটু মজে আসার জন্য ঢাকনা দিয়ে এভাবে নামিয়ে নিব। হয়ে গেছে মুড়িঘণ্ট। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য।
আফসোস।